যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় যে হাসপাতাল, সেই সদর হসপিটালে প্রায় দুই ঘন্টা হতে গেল কারেন্ট নেই, জেনারেটরও অকেজো। জেনারেটরের অপারেটরের কাছে জিজ্ঞেস করলে বসে ইঞ্জিন গরম হয়ে গেছে। তো এত বড় একটা হসপিটালে যদি একটা জেনারেটর ইঞ্জিন গরম হয়ে দুই দশ বিশ মিনিট পরে বন্ধ হয়ে যায়, তাহলে কীভাবে এই দেশ চলবে বা দেশের অসুস্থ মানুষগুলো কীভাবে মরবে? আমার তো মনে হয় আই আইসিইউর অবস্থা খুবই খারাপ। এমনকি আমার আম্মার অবস্থা, আমার আম্মা আইসিইউতে আছে, এতক্ষণ বাইসি আছে কি মরে গেছে কি জানি, ভিতরে কোনো কিছু বুঝতে পারছি না। এবং পুরো হাসপাতালের সমস্ত রুগী দিয়ে, সাধারণ মানুষ দিয়ে এত কষ্ট পাচ্ছে। এই যে কষ্ট পাওয়াটা সাধারণ জায়গা হলে হয়, এটা একটা হাসপাতাল যেখানে জমে মানুষের টানাটানি হয়, সেখানে যদি এতক্ষণ কারেন্ট না থাকে তাহলে এই দেশ কিভাবে চলবে? এই এই প্রশাসনিক ব্যবস্থা এখানকার কি করে যে তারা এই পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না যে চলবে কি চলবে না, কোথায় কি হচ্ছে, কোনো কিছু কেউ কিছু বলতেও পারে না। কারোর কাছে জিজ্ঞেস করলে সবাই বলে যে না, আমরা কিছু বলতে পারবো না। এটা কোন দেশে বাস করি আমরা? এটা কোন দেশে বাস করি?
হাসপাতালে কারেন্ট ছিল না প্রায় দুই ঘন্টা, তার ভিতরে এই জায়গার জেনারেটর চলেছে পাঁচ মিনিট মতো, চলে বন্ধ হয়ে গেছে। রোগী চরম ভোগান্তিতে।
বিদ্যুৎ আমি আসার পর থেকে অনেক সময় বিদ্যুৎ নাই। এই যে হাসপাতাল থেকে মনে করেন রুগীরা অনেক কষ্ট হচ্ছে, এই জন্য বিদ্যুৎ না থাকার কারণে আমাদের মেলা কষ্ট হচ্ছে। আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় এক দেড় ঘন্টা বিদ্যুৎ নাই। দাবি আমাকে বিদ্যুৎ না থাকলে আমাকে আমাদের কষ্ট হচ্ছে। বিদ্যুৎ থাকলে থাকা দাবি করতেছি আমরা।
জেনারেটর লাইন চলেছে, এক ঘন্টা আমরা চলেছে। চলার পরে ইঞ্জিনটা খুব গরম হয়ে গেছে, মানে লোড পড়ে গেছে অতিরিক্ত। বিভিন্ন দিকে এসি রয়েছে, এসির কানেকশন, যার জন্য ইঞ্জিনটা গরম হয়ে গরম হয়ে গেছে, যার জন্য ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। এদিকে ওদের দুটো ফিটার, দুটো ফিটারই বন্ধ।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
ওদেরকে জানানো হলো, ওরা বললো যে একটু লেট হবে, আমরা কাজ করতেছি, শর্ট হয়ে গেছে লাইন, একথা কোথায়, এই লাইনটা শর্ট লাইন কেটে দিয়ে আমরা লাইন চালু করে দিচ্ছি।
সকালে বারোটা সতেরো মিনিটের দিকে বিদ্যুৎ চলে গিয়েছে। তা সেই হিসেবে প্রায় আধা ঘন্টার মতো এখানে লোডশেডিং চলছে। আমাদের দুটা ফিডার লাইন চালু, দুটা ফিডার লাইনে কোনোটাতেই বিদ্যুৎ ছিল না। আমরা যথাযথভাবে আমাদের জেনারেটরটাও চালিয়েছিলাম। তো মাঝখানে জেনারেটর একটু গরম হওয়ার জন্য জেনারেটর একটু রেস্ট দিতে হয়েছে। আবার আমরা জেনারেটর চালানোর প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমরা ওজোপটিকেও দুয়ের সাথে যোগাযোগ করেছিলাম। যোগাযোগ করার পরে তারা বলেছে তারা দ্রুত ব্যবস্থা নিবে এবং তারা যেটুকু বলেছিল বোধহয় ওই মানে মেনটেন্যান্সের জন্য সম্ভবত ফিডারের দুইটা একটু সাময়িকভাবে সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল। কিন্তু আমরা যে বলেছি, বলার তো প্রায় এই যে বলার একটু পরেই তারা কিন্তু কারেন্ট দিয়ে দিয়েছে।